নতুন ড্রেনও অবরুদ্ধ, বর্ষার মুখে শহরের বাসিন্দাদের ক্ষোভ বাড়ছে। ঘাটাল শহরে নর্দমার ওপর তৈরি হয়েছে বেআইনি কাঠামো, অবরুদ্ধ হয়ে যাচ্ছে শহরের একমাত্র নিকাশি নালা। নিকাশি নালায় প্লাস্টিক বোতল, পলিথিন সহ আবর্জনা ফেলার বদভ্যাস আছে বেশ কিছু নাগরিকের। ফলে অবরুদ্ধ হচ্ছে নিকাশি ব্যবস্থা। প্রতি বর্ষায় ঘাটালের মানুষ বন্যার আতঙ্কে দিন কাটান। সেখানে নতুন সম্প্রসারিত রাস্তায় এর জবরদখলে ক্ষুব্ধ শহরবাসী। এই ক্ষোভের আঁচ এবার পড়েছে লোকসভা ভোটে। শহরে পিছিয়ে পড়েছে তৃণমূল। 166 কোটি টাকা খরচ করে সম্প্রসারিত হয়েছে ঘাটাল পাঁশকুড়া সড়ক, তৈরি হয়েছে ফুটপাত। ঘাটাল শহরে রাস্তার ধারে পূর্ত দপ্তরের উদ্যোগে হয়েছে পাকা ড্রেন। মাস দুই আগে সেই রাস্তার কাজ শেষ হয়েছে। বেড়েছে যানবাহনের গতি। এখনও রাস্তায় আলো বসানো বাকি। কুশপাতা, কলেজ মোড়, হাসপাতাল মোড় সহ পুরো শহর জুড়ে ফুটপাত ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে। মাথা তুলছে অস্থায়ী বেআইনি দোকান। ঘাটালে বাসিন্দাদের আক্ষেপ, সম্প্রসারণের আগেও সরু রাস্তার ফুটপাত জবরদখল ছিল, সম্প্রসারণের পরেও একই অবস্থা। নিকাশি নিয়ে শহরের ক্ষোভ দীর্ঘদিনের। ভারী বৃষ্টি হলে রাস্তা থেকে বাড়িতে জল ঢোকে। ঘাটাল হাসপাতাল চত্বরও জলমগ্ন হয়। কুশপাতা, গোবিন্দপুর বিভিন্ন রাস্তায় জল জমে, এমনকি বাসিন্দাদের বাড়িতেও জল ঢুকে যায়। এমনিতেই পূর্ত দপ্তরের কাজ করার সময় ঘাটাল পৌরসভা কোনোভাবেই সমন্বয় করেনি বলে অভিযোগ। ফলে অপরিকল্পিতভাবে তৈরি হয়েছে ড্রেন। এমনিতেই ঘাটাল পুরসভার নিকাশি নিয়ে সুষ্ঠু কোনো পরিকল্পনা নেই। শাখা ড্রেনগুলির সংস্কারও শিকেই উঠেছে। মূলত নিকাশি নালা যথাযথভাবে সংস্কার না হওয়ায় বর্ষা নামার মুখে এই অবরুদ্ধ ড্রেন দিয়ে জল নিকাশি হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এই বিষয়ে পুর চেয়ারম্যান বলেন, আমরা মিটিং করেছি, খুব শীঘ্রই নিকাশি নালা পরিষ্কারের কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন সরকারি জমিতে জবরদখল উচ্ছেদ ও শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
আমরা গতকাল আমরা মিটিং করেছিলাম আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট দপ্তরে। আমরা আলোচনা করেছি যে কুশপাতা কোন্নগরে যে ড্রেনেজগুলো, যেগুলো বোতল টোতল পড়ে আছে, আমাদের খুবই খারাপ লাগছে। আমরা আগামী 24 তারিখ থেকে ওইগুলোকে পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে দুজন এজেন্সিকে নিয়োগ করেছি। তারা ট্রাক্টর এবং জেসিবি দিয়ে টোটাল ড্রেনগুলোকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় বর্ষার আগে, সেই উদ্যোগ আমরা পৌরসভার পক্ষ থেকে গতকাল গ্রহণ করেছি। আমরা 24 তারিখ থেকে কাজ করব।
এটা কি মুখ্যমন্ত্রীর ধমকের পরে আগে করা হলো না কেন?
মুখ্যমন্ত্রী ধমকের পরে নয়, আমরা তো গতকাল মিটিং করেছি। এটা আমাদের ডিউটির মধ্যেই পড়ে, কারণ আমরা দেখতে পেয়েছি যে নোংরা হয়ে গেছে। স্বাভাবিক কারণেই আমরা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর কথাকে সম্মান জানিয়ে আমরা কাজটা করব। তো যাই হোক, মুখ্যমন্ত্রী ধরিয়ে দিয়েছেন আমাদের ভুলটা। আমরা চেষ্টা করব 24 তারিখ থেকে কাজটা করতে।
কমপ্লেন করলেই তার বাড়ির প্ল্যান চাওয়া হচ্ছে তাদেরকে। ওয়ার্ড কমিটি থেকে বাড়ির প্ল্যান চাইছে, মানে কেউ যদি কোনো কমপ্লেন করতে আসে।
কোনো ওয়ার্ড কমিটি যদি এটা করে থাকেন তাহলে আমার পক্ষে তো জানা সম্ভব হবে না। স্বাভাবিক কারণে আমাদের পুরসভার পক্ষ থেকে এই ধরনের কোনো উদ্যোগ নেই বা এই ধরনের কোনো কাউকে কিছু চাওয়া হয় না। কোনো ওয়ার্ড কমিটি যদি চেয়ে থাকেন সেটা ওয়ার্ড কমিটি, সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটির ব্যাপার। তবে এই বিষয়টা আপনি বললেন, এটা আমি খোঁজ নিয়ে দেখব, এটা আমার জানা নেই।
ঠিক।